মানে সব সুন্দর থাকবে, দেখতেও সুন্দর লাগতে হবে। এরকম হলেও হবে না, বুঝতে পারছেন? আবার ইক্কা মুড়া হলেও হবে না, আবার এইরকম বডিও দরকার নেই, আবার সিকনা, এরকম কোনোটাই লাগবে না, কোনোটাই না। আমাদের কথা হলো সব কিছু সুন্দরভাবে থাকবে। এই যে দেখো,
প্রায় 75 কেজি ওজন ছিল।
দেখি খোলো খোলো, হ্যাঁ এই যে দেখেন, এই যে ও যে শুকনা, ও আসছে কেন এখন জানেন? ওর 75 কেজি ওজন ছিল, তারপর কত হয়েছে এখন
ফ্যাটি লিভার গ্রেড 2 ছিল।
বলো, একটু বলো। 75 কেজি ওজন ছিল, ফ্যাটি লিভার গ্রেড 2 ছিল।
আমার 75 কেজি ওজন ছিল আজ থেকে 4 মাস আগে।
হ্যাঁ বলো,
আর ফ্যাটি লিভার গ্রেড 2 ছিল, এখন 51 কেজি।
এখন ওজন কত? 51 কেজি। তাহলে এখন কি জন্য আসছে? ও আসছে এখন ওজন বাড়াইতে হবে, কথা বুঝতে পারছেন?
আর ফ্যাটি লিভার ঠিক হয়ে গেছে।
ফ্যাটি লিভার ভালো হয়ে গেছে, মানে ওর ফ্যাট বার্ন শেষ, ওজন শেষ, ফ্যাট শেষ, লিভার ঠিক আছে, এখন লিভারে ফ্যাট নেই, ওর শরীরে এখন ঠিক আছে, কিন্তু ও এখন আসছে ওজন বাড়াইতে। এখন ব্যায়াম করে, বলেন বলেন ব্যায়াম করে, কি ব্যায়াম? হ্যাঁ ওজন, বলেন ওজন নিয়ে, বলেন সবাই বলেন ওজন, ওজন নিয়ে ব্যায়াম করে ওজন বাড়াতে হবে, মাসেল বানাতে হবে। তাহলে এখন এখানে প্রোটিন খাবে, কি খাবে? এখনো চর্বি আছে ওর, এখনো চর্বি আছে, তার মানে ওর মাসেল নাই বললেই চলে। তা যখন যারা আগে থেকে কায়িক শ্রম করে নাই, মাসেল বিল্ডিং ব্যায়াম করে নাই, খালি ওজন ছিল চর্বির ওজন, তো ওরা যখন আমাকে ফলো করবে তখন এরকম কঙ্কাল হবে। এই কঙ্কালের মধ্যেও এখনো চর্বি আছে, কঙ্কালের মধ্যে এখনো চর্বি আছে। তুমি আমার এই জায়গা ধরো তো, এখানে ধরে টান দাও তো, কি লড়ে?
না আসবে না।
আসবে না। কেন আসবে না? কারণ এখানে আমার যা আছে মাংস, এখানে কোনো চর্বি নেই। আর ওর এই যে দেখেন, এই যে আমি সবার সামনে টাইনে এই পর্যন্ত নিয়ে আসতেছি, এই তার মানে এটুকু বাদ দিলে ও থাকে একটা টুনি, কথা বুঝছেন? কিন্তু ওর যদি এরকম মাসেল থাকে, ধর এখানে ধর, জোরে ধর, ঠিক আছে, মাল ঠিক আছে নি?
জি জি,
আচ্ছা আচ্ছা, এখন তোরটা কই?
কিন্তু আমার তো ছিল চর্বি।
আচ্ছা চর্বি ছিল, তো এখন ওর বাকি আরো চর্বি আছে, এটুক বার্ন করলে ওজন 45 কেজি যে দাঁড়াবে, তা আমরা ওটা চাচ্ছি না। এখন ও 80-90 গ্রাম প্রোটিন খাবে বা 70-80 গ্রাম প্রোটিন খাবে, আর প্রতিদিন না, সপ্তাহে 4 দিন জিম করবে 30 থেকে 45 মিনিট, আর 8 ঘন্টা ঘুমাবে। আস্তে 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 ওর সুন্দর ওজন হবে। এটা হলো ওজন বাড়ানোর উপায়। তার আর একটা প্রশ্ন আছে যে অনেকে মনে করে যে আমাদের ফলো করলে এই যে চিকন মানুষ সে ব্যায়াম করে কি শুকাইয়া কঙ্কাল হয়ে যাবে কিনা? না, চিকন মানুষ ব্যায়াম করে ওজন নিয়ে ব্যায়াম করে ওজন বাড়াবে, প্রোটিন খাবে, ভালো ঘুমাবে, এটি ওজন বাড়ানোর একমাত্র সঠিক তরিকা। বডি বানাবে, বডি বিল্ডার হবে না, সে মাসেল বানাবে। বডি বিল্ডার হইলে আবার মহাবিপদ, বডি বিল্ডার হইতে গেলে আবার সে ইঞ্জেকশন মারবো, স্টেরয়েড দিব, টেস্টোস্টেরন মারবো, এসে অনেক ঝামেলা, ওটা কোনো ভালো কিছু না। হ্যাঁ হয়ে যাবে দৈত্য, ও এরকম হয়ে যাবে, হ্যাঁ আর মানুষ থাকবো না, হ্যাঁ দৈত্য হয়ে যাবে। তো আমাদের দৈত্য হওয়ার দরকার নেই, আবার কঙ্কাল হওয়ার দরকার নেই। আমরা সুন্দর একটা ফিগার, আমার একটু চর্বি থাকবে, আমরা কিন্তু ফ্যাট ফ্রি বলি এই দেখো দেখ চর্বি আছে না এখানে, হ্যাঁ, আমার একটু চর্বি থাকবে, আমার মাসেল থাকবে, মানে সব সুন্দর থাকবে, দেখতেও সুন্দর লাগতে হবে।
জি আছে অল্প।
এরকম হলেও হবে না, বুঝতে পারছেন? আবার ইক্কা মোড়া হলেও হবে না, আবার এইরকম বডিও দরকার নেই, আবার সিকনা, এরকম কোনোটাই লাগবে না, কোনোটাই না। আমাদের কথা হলো সব কিছু সুন্দরভাবে থাকবে, আন্ডারস্ট্যান্ড? সুস্থতা এর ভিতরে নিহিত। সিক্স প্যাক শুধুমাত্র কৃষকদের ন্যাচারালভাবে থাকবে, ও 14 ঘন্টা কাজ করে, আর আমরা 14 ঘন্টা অন্য কাম করি, আর আধা ঘন্টা 1 ঘন্টা বেশি হলে ব্যায়াম করি। আমাদের সিক্স প্যাক থাকাটা অস্বাভাবিক, বুঝতে পারছেন না? তো এখন আমরা যে কাজ করি, আমরা তো ব্রেনের কাজ করি, আর শরীরের কাজ করি কম। রুগী হলো যারা শরীরের কামই করে না, এমনকি আধা ঘন্টা 1 ঘন্টাও যদি কেউ শরীরের কাজ করে তাও রুগী হবে না, যদি তার খাবার ঠিক থাকে, ঘুম ঠিক থাকে। তা আমরা ভুল খাবার খাই, আমরা ব্যায়ামই করি না, লড়াচড়াই দেই না, আর রাত জাগি টেনশন করি, এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা, বুঝতে পেরেছেন? তো thank you তোমাকে। তুমি আর তাহলে দেখেন ও আসছে তো, ও তো ভালো হয়ে গেছে, তাহলে এ তুই তো ভালো হয়েছিস, তুই আসছিস কেন? মানে ভালো হয়ে গেছিস,
আমি আসছি এখন থেকে লাইফ স্টাইলটা ফলো করার জন্য বা সামনে আরো সুস্থ থাকার জন্য।
ইয়েস, মানে ও আসছে যে কমাইছি সব তো ঠিক আছে, এখন করবোটা কি, সামনে কি আরো কমিয়া কি আরো শেষ হয়ে যাবো নাকি এবার, বুঝতে পারছেন তো?
না না,
Thank you. হ্যাঁ, ওটা এমনিতে মাসেল বিল্ড হলে এটা ঠিক হয়ে যাবে, ও যখন এটা মাসেল বিল্ড করবে এটা অটোমেটিক টাইট হয়ে যাবে। এটা তো চর্বি আছে, চামড়া আছে, অতিরিক্ত চামড়া আছে, তো রোজা রাখবে, অটোফেজির মাধ্যমে এই চামড়া চলে যাবে, মাসেল বিল্ড করে এটা টাইট হয়ে যাবে। ধরেন একটা ফাটা ফুলানো বেলুন যদি হাওয়া শেষ করেন তাহলে চুমসে যাবে না, বুঝলেন নি? তো ওর হ্যাঁ, ও 37 মাজা থেকে এখন 30 হয়েছে, 7 ইঞ্চি নাই।
আগে আমার মাজা ছিল 37, এখন 30, 28,
তারপর ওজন কয় কেজি কমছে?
ওজন 20 কেজি কমছে।
তো 20 কেজি ওজন কমছে। তো ও ছিল এরকম, তা এখন হচ্ছে এরকম। তো এখন এটা কি সাথে সাথে ঠিক হবে? এখন আস্তে আস্তে ও মাসেল টাসেল বিল্ড করবে, তারপরে ও যখন বডি টডি বানাবে তখন দেখবেন এমনি ও আর এমনি দাঁড়াবে না, এমনি দাঁড়াবে। এটা পুরস্কার। Thank you. হ্যাঁ হ্যাঁ।